দোয়া করবেন। এখনো এটি বাড়ি দিলে সিলভারের লাগান বাজে। আর এই দেখলে কয় বছর বয়স আছে আপনার? এসএসসি কোন পার কোন শোনে? 94 এসএসসি। আর আমি 76-এ যে বছর এই হোসনে আরা ওই পুরুষের থেকে মেয়ে হয়, এই 76 আমি এসএসসি পাস দাখিল পাস করছি, আর হোসনে আরা সেই বছর ওই ভার্সিটিত পড়ে মর্দর থেকে মেয়ে হবে। এমন কোনো জায়গা নাই যেটি হোসনে আরার জায়গা নেই। আর আমি মরিচ্ছি রে সাইকেল পেলে, এমনকি মরদ নাই যে হুজুর একটা গাড়ি কিনে দিই, তাই দিবি করছে ওই মরুক, জানাজা ছাড়া হচ্ছে। মনে মনে করছে যে মর্দক জানাজা ইমামতি দিছি বাপ জান্নাত গেছে। আল্লাহ করছে তোর মাথা ঠিক আছে কে রে? নবী জানাজা করছে আব্দুল্লাহ বিন উবাই, নবীর পাশের মুক্তাদি মসজিদে নবী, যেটি নামাজ পড়লে এক রাকাতের দাম 50,000 রাকাত, আর মক্কার নামাজ পড়লে এক রাকাতের দাম 1 লাখ রাকাত। সেই মুক্তাদি আল্লাহর নবীর গাঁত জুব্বা ছিল, সেই জুব্বা দিয়ে কাফন, নবী জানাজা করছে, নবী দোয়া করছে। সাবিনা মাররাতান, সূরা তওবার 80 নম্বর আয়াতত আল্লাহ কতে হুজুর আপনি তিনবার যে কছেন মাফ করেন মাফ করেন, 70 বার করলেও সাবিনা মাররাতান ওই আপনার দোয়া কবুল করা হবে না, হবে না, হবে না। লেকচার শেষ, 2 টাকা 2 টাকা 2 টাকা। কি নবীর দোয়া ফেল করছে রে। আর এগুলো আটা মুন্সিদের দোয়া লিয়া ওই নামাজ করার ভাই পাগলা শুয়ে নাও লাভ নাই। কথা বল, আপনি ইমান নিয়ে মরবেন, কোরআনের রাষ্ট্রে কাইমের কথা নিয়ে মরবেন। করতোয়ার ভারত যদি আপনাকে মাটি দেয়, হত্তালি বাজার ব্রিজের দক্ষিণে ধারুন, ওটি আপনি জান্নাতে থাকছেন। এই কথা কোন পাগল, এগুলা কথা একটা মুন্সি কথা মাংনাতে নামাজ কর ঢাকা এমনি আটা দিকে ওটি কোথাও ওটি শিলে দেবে পাগল। আমাদের গইগাঁও যত কবর আছে ওই কাঁচার আড়ার মধ্যে থুজি, বরঞ্চ ওটি কেউ যাচ্ছে না, কথা ঠিক কিনা? কত সুদারু মদারু জুয়ারু এগুলো মোটে ওটি ঠিকই লেগেছে। এর কি অবস্থা হচ্ছে জানেন আপনি? আপনি ইমান নিয়ে মরবেন, আল্লাহর কথা মানবেন, আল্লাহর হুকুম মানবেন, আপনার সারা জীবনে সব গুণ আল্লাহ মাফ করবে। তোরে করে ঠিক কিনা? মাফ করবে কিনা? আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে করেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি যিনি শীষে ডালা প্রাচীরে নেয় ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর বিধান কায়েমের চেষ্টা করে। জোরে করেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমি যে কথাগুলি বললাম একটু অরিজিনাল আল্লাহর কথা বললাম, কথা ঠিক কিনা? খাঁটি সরষের তেল, কি এই সরষের তেলের দোকানদার শীতালে বেজার, আর গরম ভাতে বিলাই বেজার, আর হক কথায় ইমানদার বেজার। আমি হক কথা বললাম, এই দিন আপনারা আমার উপর রাগ করবেন না। আমি আপনাদের জেলার সন্তান, আমি আপনাদের বাড়ির সন্তান। আমার ইচ্ছা এই বগুড়ার আপাতত বগুড়ার মানুষ জান্নাতে ঢুকে গে দমদম।
এটা আমার গ্রামের খেলা। কি যদি আমি ব্যাগে থাকি আমার গ্রামের পক্ষে, আমি যদি ওই পক্ষে তা ব্যাগ চাপার থাকি, যদি আমার গ্রামের গোলের দিকে বল চাপে, ওটি থেকে দৌড়ে এসে বুক পেতে দেবো, গোল হবার দেবো না। এই বগুড়াতে কতগুলা, আমি নিজে 16 জন 70 জন বক্তা তৈরি করেছি এই বগুড়ার মাটি। এই যে এগুলো সোনার টুকরা, এগুলো যখন বড় হবি না, বাংলাদেশের মোট জানার বক্তা আমার ঢাকা সেদিন ধরে কথা যে আপনারা বগুড়া পাচ্ছেন কি মোট বক্তাকে একখান্তি করছেন, আমি তুর্কের ভাত শাক কর্ম। তুই হাফিজার 2.5 লাখ টাকা কেমনি লিখ দেখি তো। বগুড়ার সাথে ঢাকার যুদ্ধ হবি আগামী 2, 3, 4 ওই সেন্ট্রাল মসজিদে, সেন্ট্রাল মাঠে। আপনাকে এই খেলা দেখা লাগবে কি? রাজি আছেন? রাজি আছেন? কারা কারা দু হাত তুলে তাকান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমাদের চেষ্টা সাধনা কবুল করুক। আমার গলা তো গেছিল, আল্লাহ তাআলা শেষ সময় সেই ক্লিয়ার করে দিয়েছে। আমি আল্লাহ গোটার সময় বলি যে আল্লাহ তুই কথা খবর আছি, তুই গলা আমার এই 5 তারিখ থেকে আজ পর্যন্ত প্রতিদিন 4টা করে সভা করছি, তাহলে গলা থাকবি? 65 বছর বয়স ভাই, দোয়া করবেন। এখনো এটি বাড়ি দিলে সিলভারের লাগান বাজে। আর এই দেখলে কয় বছর বয়স আছে আপনার? এসএসসি কোন পার কোন শোনে? 94 এসএসসি। আর আমি 76-এ 2 বছর এই হোসনে আরা ওই পুরুষের থেকে মেয়ে হয়। এই 76 আমি এসএসসি পাস দাখিল পাস করছি, আর হোসনে আরা সেই বছর ওই ভার্সিটিত পড়ে মর্দর থেকে মেয়ে হবে। এমন কোনো জায়গা নাই যেটি হোসনে আরার জায়গা নাই। আর আমি মরিচ্ছি রে সাইকেল পেলে, এমনকি মরদ নাই যে হুজুর একটা গাড়ি কিনে দিই, তাই দিবি করছে ওই মরুক। একবার আনে হেলিকপ্টার নিয়ে এই এটিয়াতে কি গাও এরুলিয়ার যে বান্দিগি, এই যে আপনাকে নামাজগড় রতন নামে একটা ভুসির দোকানদার আছে, উনি আমাকে নিয়ে এসেছিল হেলিকপ্টারটা আপনাকে নিয়ে যাবো। এখন থানাত গেছি, করছে হুজুর অনুমতি নাই। তারপর ডিসি অফিসে করছে অনুমতি নাই। কে আমি আনা হেলিকপ্টার যাবো, তোর অনুমতি লালি মানা। পরে আর হলো না। মানে আমার খুব একটা শখ জীবনে একটা হেলিকপ্টার দৌড়বো, যে যাচ্ছি ইনশাল্লাহ লালমনিরহাট যাবো, দেখি তো কে মানা করে। লালমনিরহাট করছে 1 টাকা আমি নেবো না, তাও হেলিকপ্টার চড়বো। এই কয় যে 4-5 জন চড়বো, 4-5 জন। আর দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে। মা বোনেরা যারা আছেন আমার জন্য দোয়া করবেন। আমি বলছিলাম হযরতে জিব্রাইলকে আল্লাহ কি বললেন যে কোথায় গোসল করে দিচ্ছে? চতুর্থ আসমানে, আরশে নয়, চতুর্থ আসমানে। আল্লাহর ফেরেশতা জিব্রাইল নবীজির কাছে আনলেন, আসার পরে বললেন হুজুর মন খারাপ করবেন না, ওনার স্ত্রী যে আবেদন দিচ্ছেন আবেদন সত্য, আপনার সাথে দেখা হয় নাই। হযরত হানজালার লাশ চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দেয়া ফেরেশতারা গোসল করা দিচ্ছে।
ইয়া রাসূলুল্লাহ, অল্পক্ষণের ভেতরেই ওহুদের ময়দানে তার লাশটা পৌঁছে যাবে। পৌঁছে দেওয়া হলো। রসুল বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা একটু হানজালার মাথার চুলটা আমাকে একটু দেখাও। জান্নাতি কাপড় দিয়া কাফন পরা দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতি পোশাক নিয়ে ওহুদের ময়দানে যখন রেখে গেল, সাহাবারা মাথার মোড়ক খুললেন, খোলার পরে দেখে রসুল চুল দিয়া হাউজে কাউসারের পানি টস টস করে ওহুদের ময়দানে পড়ে যাচ্ছে। আমার ভাইরা, কোনো ফতুয়া লাইনি যে গোসল করিনি যুদ্ধের ময়দানে যাবো, নামাজ পড়িনি যুদ্ধের ময়দানে যাবো করছে। আর এখন বাংলাদেশে দরুদ পড়তে ফতুয়া লাল, কেউ করছে দরুদ ইব্রাহিম পড়, কেউ করছে এটা পড়, তুই আল্লামা সাল্লাল্লাহু করলু কে, তুই হাত এটি বাঁধলু কে, এটি বাঁধলু, আরে তুই হাত ছাইড়া দে, তাও তুই ভোটটা ইসলামের পক্ষে দে। কথা কি ভাই, কথা কন না কেন আপনি? হাত ছাড়ে দে, তুই ভোটটা ইসলামের পক্ষে দে। মক্কার যারা হজ করে গেছে, মেলা মানুষ হাতি বাঁধে না, আবার নামাজ পড়তে এদিক ওদিক তাকাচ্ছে। এখন পর তাও সেজদা দে, একটা সেজদার দাম যুবক মানুষ যদি সেজদা দেয়, এক সেজদার দাম বুড়া মানুষের 70 সেজদার থেকে বেশি। এই মৌলবীগুলার ইসলাম বুঝাতে সারিয়াকান্দি নদীর মধ্যে 70 জন বক্তাকে আমি নিজে নিয়ে গেছি, 70 জন বক্তা সারিয়াকান্দি নিয়ে দা চরের মানসক দেখে সভা করেছি, ওটি বল খেলাচ্ছি, ওটি দড়ি টানাটানি করে এরপর একামতের দিনের বক্তৃতা বুঝাচ্ছি। আগামীতে আপনাকে আমার টাকা দেওয়া লাগবে। এরপর গেলে একবার রেলে আমরা যাবো অনেক দূর, যা ওটি পাথারের মধ্যে নামে স্টেশনে এরকম আবার একামতের দিনের বক্তৃতা শেখাবো। এরপরে যদি তৈরি করা যায়, ইসলাম এমন একটা কোম্পানি, এই কোম্পানির এক নাম্বার রিপ্রেজেন্টেটিভ নাই দেখা এই কোম্পানির মাল বাজারে চালু হচ্ছে না। হ্যাঁ কথা কর, এই কোম্পানিগুলোর এই রিপ্রেজেন্টেটিভ দরকার। আসুন না, যাদের অর্থ আছে, টাকা আছে, আলিমদেরকে টাকা দেন, এরা ইসলাম জানুক, বুঝুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সভাপতি সাহেব, প্রধান অতিথি ভাই, দোয়া করুন ভাই আমার জন্য। ভাই ফি আমানিল্লাহ। ভাই আপনার কাছে আনা খুব একটা আর্জি ভাই, 1-8 লাখ টাকা দেন রে মাদ্রাসার জন্য রে। আর আজ মনে এই ভাই দিয়েছে 10,000, আপনার ভাই দিয়েছে 10,000, ইনকে করে মেলা দিয়েছে ভাই। আপনারা কোন ভাই, এনারা করছে 1 লাখ দেন ভাই, দোয়া করবো রে, যান।
আমি সাধ্য মতো দেবো, সমস্যা নেই, আমার যাওয়া লাগবে।
সেটা না কন রে, না কন, খালি এনা তকবির হবি সেই তকবির যান।
যা পারেন করেন ইনশাআল্লাহ।
আর বলেন ভাই কন, আপনারা কন রে কন, এই বলেন কথাটা
আচ্ছা একটু সালাম দিয়ে কোন কথা বলি।
দেন ভাই, না কন রে খোল যা সোনার চেয়ার। আরে এই বয়সে যে দাঁড়িয়ে আঁকিছে, কামেল পাস করে দাঁড়িয়ে আঁকে নাই, কি কথা?
মাদ্রাসা আমাদের এলাকার, এটা উন্নয়নের জন্য সার্বিক সহযোগিতা আমাদের সবার করতে হবে। আমিও সর্বোচ্চ চেষ্টা করব যতদূর পারি মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ।
পানি ধর মনে কলে না, এই দে ভাই কত 50 দি ভাই, লিল্লাহে তাকবীর। সর্বোচ্চ দান ভাই করবেন, তাতে আনুমানিক আমি বুঝতে পারলাম 50,000।
Rasulullah, Rasulullah.